তৌহিদি জনতার নামে এক শ্রেণীর হিংস্র জঙ্গিবাদ, যে জঙ্গিবাদের সাথে ইসলামের নামের কোনো সম্পর্ক থাকতে পারে না এবং ইসলামের কোনো সম্পর্ক নাই। এই জঙ্গি উগ্রবাদীরা যারা মাজার ভাঙচুর করছে, অগ্নিসংযোগ করছে, মানুষকে নিরস্ত্র করছে, এটা তারা কোন ইসলাম বাংলাদেশে কায়েম করতে চায়? ইসলাম তো কোনো মানুষের বাড়িঘর ভাঙচুর করার জন্য বলে নাই, ইসলাম তো কোনো মানুষকে আশ্রয়হীন করার জন্য বলে নাই, ইসলাম তো কোনো মানুষের জানমালের ক্ষতি করার জন্য বলে নাই। যারা মানুষের জানমাল ক্ষতি করে এবং এই সবচেয়ে বাংলাদেশের মধ্যে শান্তিপ্রিয় জনতা হচ্ছে সুফি জনতা। এই শান্তিপ্রিয় জনতার উপর যারা আক্রমণ করছে, আমরা তাদেরকে জঙ্গি হিসেবে আখ্যায়িত করতে চাই। কারণ তাদের একটাই টার্গেট, এই শান্তিপ্রিয় বাংলাদেশকে সারা বাংলাদেশের জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রমাণ করার জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছে। এখনই যদি তাদেরকে থামানো না যায়, এখনই যদি তাদেরকে আইনের আশ্রয় না দেওয়া যায়, সারা বিশ্ব বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রমাণ হলে আমরা মুখ দেখাতে পারবো না। সুতরাং অনতিবিলম্বে আর একটি মাজারের উপর যদি আক্রমণ না হয়, আর একটি সুফি বাবার উপর যদি আক্রমণ না হয়, আমরা আজকে এখান থেকে দীপ্তভাবে আহ্বান করছি, আর একটি মাজারের উপর যদি আক্রমণ হয়, আর একটি সুফি আস্তানার উপর যদি আক্রমণ হয়, অগ্নিসংযোগ হয়, সারা বাংলাদেশের সুফি জনতা ঐক্যবদ্ধভাবে আরেকটি ফকির বিদ্রোহী ইনশাআল্লাহ আমরা দেখাবো। এই ফকির বিদ্রোহীর মাধ্যমে আমরা রাজপথ দখল করে প্রয়োজনে ডক্টর ইউনূস বাসভবন ঘেরাও করে আমরা আমাদের মানবিক মর্যাদা এবং সাম্য, আমাদের বিরুদ্ধে বৈষম্যমূলক আচরণের আমরা আমাদের শান্তিপ্রিয় আচরণ আমরা দাবি করে আমরা শান্তিপ্রিয়ভাবে আমাদের অধিকার আমরা দাবি করবো। আমরা কোনো রাজনৈতিক দলের বিরোধ হয়ে আসি নাই, আমরা কোনো দলের দালালি করার জন্য আসি নাই। গত কিছুদিন আগে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, যাকে বুদ্ধিজীবী বলা হয়, সে হলো আবু জাহেল, সে হলো আবু জাহেল। এই আবু জাহেল বলেছে সুফিবাদ, সুফিবাদ কুফরি মতবাদ। সে আবু জাহেল বলেছে সুফিবাদ কুফরি মতবাদ। আমরা তার বক্তব্যে দৃঢ় সাথে প্রত্যাখ্যান করছি, কারণ সুফিবাদের সাথে কুফরির সম্পর্ক নাই, কুফরির সাথে সুফিবাদের সম্পর্ক নাই। সুফিবাদ শান্তির কথা বলে, সুফিবাদ সাম্যের কথা বলে, সুফিবাদ মানবতার কথা বলে, সুফিবাদ মানুষের ইনসাফের কথা বলে, সুফিবাদ সার্বজনীন কথা বলে, সর্বধর্ম সর্ব মানবাধিকারের কথা বলে, সত্যের কথা বলে, সুন্দরের কথা বলে। তারা আমাদেরকে নাস্তিকতাবাদের দালাল বলেছে। আমরা আজকে সাংবাদিক মিডিয়ার সামনে বলে দিতে চাই, সুফিবাদের সাথে নাস্তিকতাবাদের ষড়যন্ত্র করে, যারা মহানবীকে কটাক্ষ করে, আমরা তাদের বিচার চাই, কিন্তু সেইটা হবে দেশের প্রচলিত আইনের ব্যবস্থায়। কেউ আইনকে হাতে তুলে দিয়ে সন্ত্রাসবাদকে উগড়ে দিবে, জঙ্গিবাদকে উগড়ে দিবে, এইটা সুফিবাদ সমর্থন করতে পারে না, পারে না, পারে না। কারণ আইন হাতে তুলে দেওয়ার বিধান ইসলাম যেমনিভাবে দেয় নাই, আইন হাতে তুলে দেওয়ার বিধান রাষ্ট্র যেভাবে দেয় নাই, সরকার যেভাবে দেয় নাই, কোনো মানুষের অধিকার নাই। গতকাল যারা ইসলামকে সামনে রেখে মানুষকে উস্কে দিয়ে প্রকাশ্যে হত্যা করার বিধান ইসলাম দেয় নাই। ওইটা মুহাম্মদী ইসলাম নয়, ওইটা মুহাম্মদী ইসলাম নয়, ওইটা বাংলাদেশের ইসলাম নয়, ওইটা আহলে বাইতের ইসলাম নয়, ওইটা মুয়াবিয়ার ইসলাম, ওইটা ইয়াজিদের ইসলাম, এটা মুহাম্মদের দুশমনের ইসলাম। সুতরাং ওই ইসলামের সাথে, জঙ্গিবাদের সাথে সুফিবাদের কোনো দ্রুততম সম্পর্ক নাই, থাকতে পারে না। প্রিয় উপস্থিতি, আমাদের প্রিয় ভাই জেলার ভাই আমাদের মাঝে এসেছেন, ওনার এই পরমের চালা ছাড়া কোনো যাওয়ার নাই। এই অপরাধ ছিল দেওয়ার ভাই, উনি দেওয়ার ভাই ইসলাম বিরোধী কথা বলে। আমি বারবার থেকে বলেছি, আমরা আসবো, মূল্যবাদের সাথে লড়বো। যদি কোরআন হাদিস থেকে সুফিবাদ আমরা প্রমাণ না করতে পারি, আমরা জনতার মঞ্চ করে নিজেরাই নিজেদের হাতে নিশ্চিত করবো। আমরা কোরআনের বিদ্বেষী নই, আমরা হাদিসের বিদ্বেষী নই, আমরা আহলে বাইতের গোলামি করার জন্য সারা বাংলাদেশে শান্তিপূর্ণভাবে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সার্বজনীন সকলের বাসস্থান যেন শান্তিপূর্ণ হয়, সকলের যেন সহাবস্থান হয়, শান্তিপূর্ণ হয়, বৈষম্য বিরোধী আচরণ যেন আমরা ভুলে যাই, এর জন্য শুধু কাজ করে, এর জন্য বিশ্ব সার্বজনীন সংস্থা কাজ করে, বিশ্ব সুফি সংস্থা কাজ করে। আজকে অনুষ্ঠানে যারা সফল করেছেন, সার্থক করেছেন, প্রেস মিডিয়া, প্রশাসনের ভাইরা এবং সরকার মহোদয় এবং আমাদের উপস্থিত কথা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে কথা শেষ করছি। আমার প্রিয় ভাই জেলার হোসেন আল জাহাঙ্গীর শুনে শুনে এখানে আছে, উনি শারীরিকভাবে এবং মানসিকভাবে অসুস্থ। তার পক্ষ থেকে বাবা জাহাঙ্গীর ভাই শরীর অন্য দরবারের প্রতিষ্ঠিত দরবারের অন্যতম মুবাল্লিগ শাহ আর এক রাসেল ভাই লেখক উপদেশক, তিনি দেলোয়ার ভাইয়ের পক্ষ থেকে একটু কথা বলবেন এবং দেলোয়ার ভাই সালাম দেওয়ার পর আমাদের মহামান্য চেয়ারম্যান মহোদয়, মহামান্য অনুষ্ঠানের সভাপতি মহোদয় শাহ মাওলানা তহিদুল সাহেব আপনাদের খিদমতে সভাপতি বক্তব্য দোয়া মূলত ক্যামেরার মাধ্যমে অনুষ্ঠান শেষ করবেন। এখন আপনাদের খিদমতে আলোচনা পেশ করবেন শাহ সুফি আর রাসেল আহমদ জাহাঙ্গীর ভাই দেলোয়ার ভাইয়ের পক্ষ থেকে।
জয়গুরু। আগুন দিয়ে ঘর বাড়ি জ্বালানো যায়, কিন্তু সত্যকে আগুন দিয়ে জ্বালানো যায় না। আল্লামা ইকবাল বলেছেন, যাহার সে বাদল কো মিটায়া হামনে मैं इंसान।
এই পৃথিবীর মধ্যে যত বিভ্রান্তিকর মতবাদের গমন রচনা করতে কারা? সুফি দল। এই জমির বুকে কাবাকে প্রতিষ্ঠা করতে কারা? সুফি সাধক দল। এই পৃথিবীর বুকে মানুষের সিনার মধ্যে কোরআনকে প্রতিষ্ঠা করতে কারা? সুফিকে। তারপর মোল্লা মুন্সি অপবাদ দেয় আমাদের হিন্দু সমাজে। এই ইকবাল বলেছিলেন, ধর্মের দালান কোঠা যদি মানুষ মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে, তাহলে পৃথিবীর অস্তিত্ব থেকে ধ্বংস হয়ে যায়। মসজিদ মন্দির গির্জাতে বড় অস্তিত্ব। ঈশ্বর কিরিতে মানুষ বড়, ঈশ্বর কিরিতে ভালোবাসা বড়। কি অপরাধ ছিল আমার ভাই দেলোয়ার হোসেন আল জাহাঙ্গীরের আল সুরত শরীফ? অপরাধ ছিল একটাই, সত্যকে নিজের গর্দানের উপরে স্থান দিয়েছে। সুফিরা সত্যের জন্য গর্দান দিতে জানে, সত্যের জন্য হাত মিলাতে পারে না। এই ওয়াহাবি সালাফি জঙ্গিরা এই সুফিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আমরা সত্যের বিপক্ষে নয়, আমরা সত্যের পক্ষে, মাওলার পক্ষে। প্রশাসনকে অনেকবার অনুরোধ জানানো হয়েছে, কিন্তু প্রশাসন সত্যের কাছে বিক্রি হয়ে গেছে। প্রশাসন নিজেকেই নিজেরা সেফ মনে করে না, তারা আবার সাধারণ জনতাকে কিভাবে সেফ দিবে? সে কারণে মহান রব্বুল আলামিনের কাছে আমাদের আকুল আবেদন, হে জন্ম মৃত্যুর মালিক, তুমি আমাদের প্রতি রহম করো, তুমি আমাদের প্রতি দয়া করো, তুমি আমাদের প্রতি রহম করো। কারণ আমরা প্রতি পদে পদে লাঞ্ছিত হচ্ছি, বঞ্চিত হচ্ছি। তুমি এই লাঞ্ছনা, এই বঞ্চনার মধ্যে যদি তোমার কোনো পরিকল্পনা থেকে থাকে, তাহলে তুমি আমাদেরকে ধ্বংস পালন করার তৌফিক দান করো। জয় হোক সুফিবাদের, জয় হোক সুফিবাদের, জয় গুরু।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আমার প্রিয় মুর্শিদ কিবলা ডাক্তার baba jahangir মা ইমান আলী শরীয়তপুরে তার স্মরণ করে আজকে এই আনুষ্ঠানিকতার আয়োজন বিশ্ব সুফি সংস্থার উপস্থিত পীর মাশায়েখবর্গ তাদের কদমে ভক্তি জ্ঞাপন করছি এবং যত ইলেকট্রিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া যত সাংবাদিকগণ উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং যত সচেতন আহলে বায়াতের প্রেমী যারা এই অনুষ্ঠান শুনছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা পোষণ করছি। সম্মানিত সুধী, আজকে আমার যে আয়োজন সেই আয়োজনের মূল ভিত্তি হলো আমি। তো মূল হওয়ার যে বিষয়টা আসলে আমরা 10ই মার্চে বাৎসরিক একটি আনুষ্ঠানিকতা করি, সেখানে কাজী অর্থাৎ যে ভক্তির ব্যবস্থাপত্র, সেই ব্যবস্থাপত্রের একটা ভিডিও ক্লিপ তারা ওখান থেকে ভিডিও কাস্ট করে, দরকার পর এইটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে এবং সে তার প্রেক্ষাপট থেকে এই হামলা এবং ভাঙচুর। বিগত 4 দিন আগে আমাকে থানার ওসি ইনভাইট করে ওখানে ডেকে নেন। ডেকে নেওয়ার পরে সেখান থেকে মুসলিক আনা এবং নেওয়ার পরে থানার গেটে আমাকে প্রদান করে। তাহলে মূল ধারার ব্যবস্থা আসলে আমরা কোথায় গিয়ে আশ্রয় নেব? এরপরে ভাইজান আমার বাগান যখন আনিসুর রহমান জাফর সাহেব উনি বিষয়টা জানলেন, তখন এর বিষয়ে উনি একটু যোগাযোগ করলেন। করবার পরে উনি মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যম দিয়ে একটু দরখাস্ত পেশ করেন এবং সে ব্যাপারেও আসলে এর কোনো সুরাহা হয়নি। তো আমি ভাইকে বাবাকে বললাম যে বাবা, আমার তো এই অবস্থা, আমি একজন ছোট সাধক, আমার গাছ চলেন কি আর আমার আগলা পাগলা কি, আমার তো কোনো বিষয় নেই, কারণ আমি একটি তাওয়াক্কুল ধারাতে সমর্পিত হয়েছি, সুতরাং আমাকে নিয়ে আমি ভাবি না। কিন্তু দেশ শান্তি চাই, এই মানবতা বিশ্ব আসলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমার যদি আজ এই অবস্থা হয়, তাহলে একটি সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ কিভাবে তার অধিকার আদায় করবে, কিভাবে সে নিরাপত্তা ভোগ করবে? তাই আপনারা যারা সাংবাদিক, ইলেকট্রিক মিডিয়া রয়েছে, এই ব্যবস্থাপত্র যেন আর কোনো মানুষের এভাবে শূন্য ছাড়া না হয়, বাধ্য হওয়া না হয়, ধর্মের কারণে কেন এটা হবে? কারণ এই মতবাদের মধ্যে আল্লাহ পাক আমরা দেখি দুনিয়াতে এত মতবাদ প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু আসলে মতবাদ যদি না থাকে তাহলে ধর্মের বিভিন্নতা থাকে না, ধর্মের সৌন্দর্য থাকে না। তাহলে বুঝতে হলে আসলে জ্ঞান গর্ভের গবেষণা প্রয়োজন। সেজন্য আসলে আমরা যারা এ ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত তারা হয়তো বুঝতে পারছে না, তাদের প্রতি আহ্বান রাখবো যে আপনারা এই বিষয় থেকে বেরিয়ে আসুন এবং যারা এই অপকর্মগুলো করছে তাদেরকে আইনের আওতায় এনে ব্যবস্থাপত্র দেওয়ার জন্য সরকার মহোদয়কে অনুরোধ করবে। আমি একটু অসুস্থ বোধ করায় এখানে এবারে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা আমাদের মানববন্ধনের প্রতিবাদ সমাপনী অনুষ্ঠানের দিকে যাচ্ছি। আপনারা দীর্ঘক্ষণ যাবত অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের প্রেস রিলিজে একটা নাম্বার দেওয়া আছে, যারা এখানে আমাদের সাথে সংহতি জানানোর জন্য এসেছেন, যে আপনারা জানেন উনি একজন অসহায় ব্যক্তি, উনি আশ্রয়হীন হয়ে পড়েছে, ওনার পরনের জামা ছাড়া ওনার কিছুই অবশিষ্ট নাই। তারপরে আপনারা যদি কষ্ট করে এসেছেন, আমরা আপনাদের রাহাত করার চেষ্টা করি। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা যার যার লিঙ্ক দিয়ে দিবেন এবং বিকাশ নাম্বার দিবেন, আমরা সাধ্যমতোভাবে আপনাদেরকে একটু সম্মান, একটু চা হলো একটু যাতায়াত আমরা দেওয়ার চেষ্টা করবো। এর আগে আপনারা আমাদেরকে ডিস্টার্ব করবেন না, আমাদের সাথে সংগঠন জানাবেন না। আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা সবাইকে যারা লিঙ্ক দিবেন সবাইকে আমরা ইনশাল্লাহ একটু সামান্য এটা রাখা, পরে আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন না মাইকে বলেছি, যাই হোক, আমাদের পক্ষ থেকে বলেছে, আমাদের হৃদয় থেকে বলেছে, আপনারা মাইন্ড করে যাচ্ছেন। তো প্রিয় ভাইয়ের আমার, এখন আমাদের সমাপনী বক্তব্য পেশ করছেন জনাব শাহ সুফি তৌহিদুল ইসলাম চিশতি নিজামী মহোদয় সমাপনী বক্তব্য পেশ করছেন।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সম্মানিত উপস্থিতি, শেষ পর্যায়ে এসে আমি বুঝি আপনাদের সকলের ধৈর্য হাত ভেঙে যাওয়ার অবস্থায় আমরা আছি। আমি দু এক মিনিটের বেশি কিছু করবো না। সম্মানিত উপস্থিতি, আমরা আসলে অন্ত কান্না থেকে বলছি, আমাদের সামনে আসলে হচ্ছেটা কি? আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই একটি আল্লাহর ওলির দরবার থেকে গরু চুরি হচ্ছে, পুকুর চুরি হচ্ছে, গাছ কেটে দেওয়া হচ্ছে, গাছপালা, খাবার দাবার, গরু ছাগল সব কেড়ে নেওয়া হচ্ছে। আমরা পেপারের মধ্যে দেখি।